হ্যালো বন্ধুরা, তো দেখো কালকের এটা ভিডিও। তো দেখো আর এতটা ভিড় হয়েছিল, আর যাচ্ছিলাম কোথায় সেটাও চলো দেখাবো।
হুম। আরে এগুলো দিন না থাকবোই, আর মনে করো আজকে কি শেষ নাকি?
এটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ অনেক লোক আসছে যাচ্ছে, এরা সবাই এক স্বাস্থ্যসাথী কার্ড আর আধার কার্ড মাইকিং করে বলেছিল জমা দিতে হবে, তো আমরা সবাই মিলে গিয়েছি। তো যেতে দেখি এক একটা মানে জেরক্সের দোকানে এতটা ভিড় যে ওইটা ওখানেও একটা লাইন দাঁড়াতে হচ্ছে। তো তারপর দেখো সব জেরক্সের দোকান ঘুরে ঘুরে আসলাম, আর যেখানে তিন টাকা জেরক্স সেখানে পাঁচ টাকা করে নিচ্ছে, যার কারণ অতিরিক্ত ভিড় এর জন্য। আর এই যে দেখতে পাচ্ছ সামনে ওটা হচ্ছে সঙ্গ, ওতে সঙ্গে জমা নিচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড আর আধার কার্ডের জেরক্স বাড়ির সববার। তো এতটা ভিড় কি বলবো, খুব ভিড়। তো ভিড়ের জন্য এক একটা জেরক্সের দোকানে চাপাই যাচ্ছে না, সেটা তো বললাম। আর দেখো এদিকেও রাস্তায় প্রচুর লোক যাচ্ছে আসছে, আর আমরা সারাদিনে যাইনি, আর বিকেল টাইমটাতে গিয়েছিলাম, তাও দেখি ভিড় কমেনি। তো দেখো এতটা ভিড় কি বলবো, একদম মেলার মতো মানুষ হয়েছে। শুধু এইটুকু তো বাইরের দিকটা, আর ভিতরের দিকটা দেখলে তো আরও অনেক লোক, তো সেখানে তো দেখাইনি, কারণ হুট করে ভিডিও করা এক একটা দরকারি কাজ সেখানে হচ্ছে। তো আমি ওটাকে তোমাদের সাথে শেয়ার না করাই ভালো মনে করলাম, শুধু বাইরের দিকটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আর ওই যে পেছন দিকটাতে দেখতে পাচ্ছ ওটা আমাদের মানে স্কুল ছিল, হাই স্কুল। তো আমি আরেকদিন সময় পেলে তোমাদের দেখাবো। আর আমার শ্বশুরবাড়ি আর আমাদের বাড়ি বেশি দূরে নয়, কাছে, কাছে বলতে বিশ টাকার ভাড়া। তো একটাই অঞ্চল অফিস সব, মানে একটাই সব বাজার, তো এক জায়গায়। আবার ভেবো না যে আমার লাভ করে বিয়ে হয়েছে, সেটা নয়, দেখেই বিয়ে হয়েছে। তো দেখাশোনা করেই বিয়েটা হয়েছিল। দেখো আস্তে আস্তে এখানে আমি পৌঁছে গেলাম। তো পৌঁছানোর পরে দেখছি মানে সত্যি অনেক ভিড়, আর এক একটা জেরক্সের দোকানেও খুব ভিড়। তো আমি ওখানে একটু দেখে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর ভাবলাম আজকে জমা করব না করব না, তো পরে ভাবলাম যে না আসছি জমা করেই যাব, একটু দেরি হবে হোক, না হলে আবার কালকেও আসতে হবে। তো তার জন্য পরে শেষ পর্যন্ত জমা করেই দিয়ে বাড়ি এসেছি। অনেকটা টাইম লেগেছে। তো টাটা।